নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে Narendra Modiji র এই বক্তব্য, অর্থাৎ যে বক্তব্যটা আপনি একটু পরেই শুনতে চলেছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে গোটা দেশের রাজনীতিতে একটা অদ্ভুত মেরুকরণ শুরু হবে। আপনারা জানেন, আমি বারবার আপনাদের বলেছি যে এই দেশের মধ্যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম এতটাই জাগ্রত হয়ে গেছে দু হাজার চোদ্দোর পর থেকে যে এখানে হিন্দু ধর্মকে আঘাত করে কেউ টিকবে না, সে যে দলই হোক, যে দলই হোক। ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের অপমান করে কোনো রাজনৈতিক দল টিকবে না এই দেশের মধ্যে আর। আর সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। রাম মন্দির উদ্বোধনের সময় বিভিন্ন রাজনৈতিক দলেদের না যাওয়া নিয়ে কিন্তু গোটা দেশের মধ্যে সনাতন ধর্মের লোকেরা কিন্তু এদেরকে দূরে সরিয়ে দিয়েছে। আর কংগ্রেস পর্যন্ত ভাঙছে, বিভিন্ন নেতারা দল ত্যাগ করছেন একটাই কারণ দেখিয়ে, আর সেটা হচ্ছে কংগ্রেস সনাতন ধর্মের বিরুদ্ধে চলে গেছে। রাম মন্দির ইস্যুতে রাম মন্দিরের উদ্বোধনের দিন পাশে যাওয়া উচিত ছিল, উদ্বোধনে যাওয়া উচিত ছিল, এই কথাটা বলেই কিন্তু প্রত্যেকে দল ত্যাগ করছে। সেরকম সময় গতকাল Narendra Modi রাজস্থানে যা বলেছেন, তারপরে আর এই দেশে বিরোধী দলের কেউ থাকবে বলে মনে হয় না। মোটামুটি সাফ হয়ে যাবে কংগ্রেস থেকে শুরু করে সবাই। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. গতকাল রাজস্থানে Narendra Modi একটি জনসভায় দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় এমন কিছু তথ্য তুলে ধরেন যে তথ্যগুলো কিন্তু গোটা দেশে সনাতন ধর্মের লোকেদের চমকে দিয়েছে, আর এটা একদম সত্যি। দেখুন সেই ভাষণ।
लोगों को, देश के ज्यादातर लोगों की भावनाओं की कोई परवाह नहीं है। इन्हें लोगों की भावनाओं से खिलवाड़ करने में मजा आता है। ये लोग सावन में एक सजाया सजा याफ्ता, जो सजा कोर्ट ने जिसको सजा की है, जो जमानत पर है, ऐसे एक मुजरिम के घर जाके सावन के महीने में मटन बनाने का मौज ले रहे हैं। इतना ही नहीं, उसका वीडियो बना करके देश के लोगों को चिढ़ाने का काम करते हैं।
कानून किसी को भी कुछ भी खाने से नहीं रोकता है और न ही मोदी रोकता है। सभी को स्वतंत्रता है कि जब मन करे वेज खाए या नॉन वेज खाए, लेकिन इन लोगों की मंशा दूसरी होती है। नवरात्र के दिनों में अपना नॉनवेज खाना, आप किस मंशा से वीडियो दिखा दिखा करके लोगों की भावनाओं को चोट पहुंचा करके किसको खुश करने का खेल कर रहे हो? मैं जानता हूं, मैं जब आज ये बोल रहा हूं उसके बाद ये लोग पूरा गोला बारूद लेकर गालियों की बौछार मुझ पर चलाएंगे, मेरे पीछे पड़ जाएंगे। लेकिन जब बात बर्दाश्त से बाहर हो जाती है तो लोकतंत्र में मेरा दायित्व बनता है मैं देश को सही चीजों का सही पहलू बताऊं, और वो मेरा कर्तव्य पूरा कर रहा हूं।
শুনলেন, দেখলেন, এবং আপনারা জেনে রাখুন এই যে বক্তব্য তিনি দিয়েছেন, এই বক্তব্যটা কাদের উদ্দেশ্যে? Rahul Gandhi. Rahul Gandhi বিহারে লালু প্রসাদ যাদবের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে মাংস রান্না করে খেয়েছেন। এবং মাংস রান্না করে খাওয়াটা কোনো ব্যাপার নয়। একদম ঠিক কথা বলেছেন Narendra Modi যে কে কি খাবে না খাবে সেটা তার ব্যাপার। অর্থাৎ আপনি ভেজ খাবেন কি নন ভেজ খাবেন সেটা কোনো ব্যাপারই নয়, খেতেই পারেন আপনি। আপনি মাংস খেতে পারেন, আমরা সবাই খাই, আপনি খেতে পারেন, নাও পারেন। আপনার মনে হলো আপনি নিরামিষ খাবেন, নিরামিষ খান। কিন্তু একটা জিনিস মানে বড় প্রশ্ন, সেটা হচ্ছে যখন গোটা দেশ শ্রাবণের অনুষ্ঠান পালন করছে, যখন বিহারের লোকেরা শ্রাবণের অনুষ্ঠান পালন করেন, মানে তখন ম্যাক্সিমাম লোক বাংলার বুকে আমরা যতটা না বুঝি এটা বিহারি বা উত্তরপ্রদেশে যারা আছেন মানে নন বেঙ্গলি জায়গায়, সেখানে প্রত্যেকে কিন্তু এই বিহারের শ্রাবণ মাসটাকে খুব মানেন। সেই সময় হাঁড়ি মটন, হান্ডি মটন সেটা তৈরি করা দেখিয়ে Rahul Gandhi একটা ভিডিও পোস্ট করেছিলেন। মজার ব্যাপার হচ্ছে তিনি পোস্ট করেছিলেন একত্রিশে আগস্ট, কিন্তু আসল সত্যি হচ্ছে যে সেটা চৌঠা আগস্ট দু হাজার তেইশে তিনি শ্রাবণ মাসের মধ্যে ভরা শ্রাবণে লালু প্রসাদ যাদবের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে মিশা যাদব তিনি রান্না করছিলেন এবং সেই রান্নার সময় মিশা যাদব, লালু প্রসাদ যাদব এরা সবাই মিলে একসঙ্গে ছিল এবং Rahul Gandhi এটাকে কিন্তু পোস্ট করেছিলেন। রাহুল গান্ধীর এই পোস্ট করা ভিডিওটা কিন্তু বিরাট বড় ধাক্কা দিয়েছিল সেদিন। অর্থাৎ গোটা ভারতবর্ষকে অদ্ভুতভাবে বুঝিয়েছিল যে আপনি যা খান, কিন্তু যখন যেখানে অনুষ্ঠান চলছে একটা শ্রাবণ মাস, সেখানে আপনি এই ভিডিওটা নাও দিতে পারতেন, অর্থাৎ নাই করতে পারতেন, লোককে দেখিয়ে করার কি আছে।
মানে আমার মনে হলো আমি যা ইচ্ছে তাই করলাম, ভিডিও করলাম, ভিডিও করে দিলাম, পোস্ট করে দিলাম, মানে হিন্দু ধর্মকে নিয়ে অপমান করা কেন? শ্রাবণ মাসে যখন সবাই নিরামিষ খায়, যেখানে আপনি গেছেন, এই তো দেখছিলাম কদিন ধরে গায়ে মানে কি বলবো মাথায় পাগড়ি ফাগড়ি দিয়ে গায়ে একটা গেরুয়া বস্ত্র পরে নিজেকে হিন্দু প্রমাণ করার চেষ্টা করেন। তিনি নাকি আবার ব্রাহ্মণ, জানি না কোন সূত্রে ব্রাহ্মণ, কারণ কোনো সূত্রতে আমি দেখতে পাচ্ছি না তিনি ব্রাহ্মণ বলে, কোনো সূত্রতে আমি পাচ্ছি না, কোনো মানে বাবার দিক থেকে বলুন বা কোনো দিক থেকে বলুন আমি পাচ্ছি না। কি করে তিনি ব্রাহ্মণ হলেন এটা একমাত্র কংগ্রেসীরা বলতে পারবে, বাকি আমাদের বলার জায়গা নেই। নিজেকে ব্রাহ্মণ প্রতিপন্ন করার জন্য চেষ্টা করা Rahul Gandhi এই ভিডিও পোস্ট করে চরম আঘাত দিয়েছেন। এরপরে তিনি আরও একজনের কথা বলেন, মানে Narendra Modi আরেকজনের কথা বলেছেন, সেটা হচ্ছে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব। যখন সবাই নবরাত্রি করছে, মানে এই যে অনুষ্ঠান চলছে, উপবাস চলছে, সবাই করছে, রামনবমী পুজো তো সামনে সতেরো তারিখে, তার আগে একটা উপবাস চলছে, আপনারা সবাই জানেন। সেই উপবাস বা উপোস, সেই সময় মাছের ছবি পোস্ট করছেন, মাছ খাচ্ছেন তুলে ধরছেন, চার্টার্ড প্লেনে বসে তিনি মাছ খাচ্ছেন, সেই ছবিটাও তিনি তুলে ধরছেন যে দেখো আমি মাছ খাচ্ছি, মাছ। কেন? যখন নবরাত্রি পালন করা হচ্ছে, সবাই যখন করছে, আপনারা তো রাজনীতি দলের বড় বড় নেতা, আমরা সাধারণ মানুষ যদি ফুড ব্লগার কেউ একদিন পোস্ট করে সেটা আলাদা জিনিস, কিন্তু একজন রাজনীতির নেতা মানুষের কাছে ভোট চায়, আসল কথা এদের কাছে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে এরা হিন্দু ধর্মের বিরুদ্ধে যে কোনো কিছু করতে পারে। আপনি যদি খুব খেয়াল করেন তাহলে দেখবেন এই রাজ্য একই জিনিস আপনি পাবেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই, আজ সিপিএম সবার বাড়িতে বাড়িতে যাচ্ছে, ভোট চাইছে, তাই তো? সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তৃণমূলের কবি সুবোধ কবি, এদের সবাইকে নিয়ে বিফ ফেস্টিভ্যাল করে ফেললো। কেন? কারণ ইকলাখকে মারা হয়েছে তার জন্য। আচ্ছা, এরপরে তো অনেকগুলো অনেকগুলো মারা হয়ে গেছে, মানুষ মারা গেছে। সবচেয়ে বড় জঘন্য কাজ হয়েছে একজন সন্ন্যাসীকে পিটিয়ে পিটিয়ে মারা, দুজন সন্ন্যাসীকে মহারাষ্ট্র হয়েছিল। মহারাষ্ট্র তো শিবসেনা সরকার ছিল, উত্তরপ্রদেশে এরকম BJP সরকার, মহারাষ্ট্র শিবসেনা সরকার, উদ্ধব ঠাকরে সরকার তখন ছিল। তো সেই ঘটনার পরে এই রাজ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পারতেন না, যেহেতু তিনি ইকলাখের জন্য করেছেন, পারতেন না তিনি একটু সাধুর জন্য দাঁড়িয়ে রাস্তার মধ্যে বলা যে একজন সাধু পুজো করবে তাতে কি আছে, সাধু তার যাবেন প্রচার করবে তাতে কি আছে। আসল কথাটা পারবে না, কারণ বিজন সেতুর উপর সাধুকে পুড়িয়ে মারার ঘটনায় দোষী সিপিএমই। সিপিএমই পুড়িয়ে মেরেছিল বিজন সেতুর উপরে সাধুদের, আনন্দমার্গী সাধুদের, সাধু এবং সন্ন্যাসিনী সবাইকে পুড়িয়ে মেরেছিল। কেন? তার কারণ হচ্ছে হিন্দু ধর্মকে যা ইচ্ছে তাই করা যায়, কিন্তু আজকের হিন্দু ধর্মকে কিছু বললে, আঘাত করলে টেকা যাবে না। দেখুন, আপনি যা খুশি খেতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু আপনি দেখিয়ে কেন করবেন? আমাদের ধর্মে যেটা আঘাত লাগবে, আমার মনে যেটা আঘাত লাগবে, সেটা আপনি করবেন কেন?
করাটা কি ঠিক? বিশেষত রাজনৈতিক নেতাদের। সাধারণ মানুষ কি করছে তাতে কিছু যায় আসে না। একজন কে কি খাচ্ছে সেটা যদি ফেসবুকে পোস্ট করে বা কিছু ইউটিউবে পোস্ট করলো ফুড ব্লগার, সেটা আলাদা জিনিস। কিন্তু রাজনৈতিক নেতারা কেন আঘাত করবেন? Rahul Gandhi র কোন অধিকারে শ্রাবণ মাসে মাংস খাওয়ার ভিডিও ছাড়েন? এটা প্রশ্ন উঠেছে। এই প্রশ্নটা তুলে দিয়েছেন একদম Narendra Modiji. আর এই প্রশ্নের ওপরে কিন্তু দাঁড়িয়ে থাকবে অনেক কিছু। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এই ব্যাপারটা কোনো ব্যাপারই না, কিন্তু মনে রাখবেন আমি আপনাদের বলেছিলাম রামবান, মনে আছে নিশ্চয়ই? যদি না দেখে থাকেন সেদিনের সেই ভিডিওটা দেখবেন। আমি আগে বলেছিলাম যে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে Modiji র এই রামবান বা রামজাল, যার মধ্যে জড়িয়ে গেছে কিন্তু কংগ্রেস। কারণ এই যে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন তাকে নেমন্তন্ন পাঠানো বা আমন্ত্রণ পত্র পাঠানো, আমি জানতাম তারা যাবে না। যদি যায় তাহলে মুসলিম ভোট চলে যাবে, আর যদি না যায় হিন্দু সনাতনীরা সবাই খেপে যাবে। তাই হয়েছে, তাই হয়েছে। এরা কিন্তু পারতো যে হ্যাঁ আমরা যাব, মসজিদে যেতে পারেন, ইফতারে যেতে পারেন, ইফতারে গিয়ে মাথায় ফেজ টুপি পরে বা মাথায় বড় বড় টুপি পরে ছবি পোস্ট করতে পারেন। কই হিন্দুরা তো তাতে কিছু ভাবে না। আর আপনারা যদি মন্দিরে যান তাহলে মুসলিমরা খারাপ ভাববে? রাম মন্দির তো সবার জন্য। এখন বলছেন মন্দিরে আমাদের অবদান ছিল, অমুক ছিল তমুক ছিল, কিন্তু উদ্বোধনে তিনি গেলেন না। অর্থাৎ আমি আপনাদের বলেছিলাম না যে এই ইস্যুটা কিন্তু সমস্ত বিরোধী দল যারা যারা বিরোধিতা করছে রাম মন্দিরে তারা সবাই ব্যাকফুটে চলে যাবে। আজকে কিন্তু ঘটনা তাই। দেখুন লোকসভা নির্বাচনের ফলাফলে কিন্তু অনেকটা অংশ জুড়ে থাকবে এই রাম মন্দির। আর রাম মন্দিরের জন্য BJP কিন্তু ভোট পাবে, আর রাম মন্দিরের জন্যই কিন্তু কংগ্রেস থেকে শুরু করে সবাই পিছিয়ে যাবে, কারণ তারা অপমান করে দিয়েছে। হিন্দু ধর্ম সনাতন ধর্মকে অপমান করে আজকের ভারতবর্ষে কেউ টিকবে না। এটা মোগল রাজ নয় যা ইচ্ছে তাই করবেন, হবে না। কাকে কাকে খুশি করতে চাইছেন? দেশের ম্যাক্সিমাম যারা, মানে সংখ্যা গুরু যারা, তাদেরকে গরু ভাবেন নাকি? গরু ভাবেন অ্যাকচুয়ালি তাই, আমাদেরকে এরা গরু ভাবে এই রাজনৈতিক নেতারা ভাবে এদেরকে কিছু না বললেও চলবে, এদের জন্য কিছু না বললেও চলবে, এদের অপমান করলে কাঁচকলা কিচ্ছু হবে না। কিন্তু না, আজ গরু ও শিং মারছে, ভেবে নিয়েছে অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এনাফ is enough. জাগতে হবে আপনাকে, নিজের ধর্মকে বাঁচাতে হবে। দেখুন ভারতবর্ষ সবাই বলে না এটা সেকুলার দেশ, ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া ভারতবর্ষের বুকে সেকুলারিজম ততদিন বাঁচবে যতদিন পর্যন্ত সনাতন ধর্ম থাকবে। বাকি বাংলাদেশ সেকুলার নাকি? Islamic country. Pakistan Islamic country, কেন? সেখানেও তো হিন্দু আছে, কই সেখানে তো সেকুলারিজমের গল্প নেই। শুধুমাত্র আমরা বেশি আছি বলে এখানে সেকুলারিজমের গল্প আছে, নচেত উল্টো হয়ে যাবে। তাই জাগতে হবে, ভাবতে হবে। এবং আমি একটা কথা আবারও বলছি, যে বা যারা সনাতন ধর্মকে অপমান করবেন, একদিন মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনি শুনলে চিৎকার করে উঠতেন, এখন রামনবমীর ছুটি আছে, মানতে আপনাকে হবেই। সনাতন ধর্ম জাগছে। আগে হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে অপমান করা ভিডিও, ছবি, সিনেমা ভর্তি ছিল, এখন করলে পারেই গড়বড়।
এখন সবাই হিন্দু ধর্মকে মেনে চলছে। এটা হচ্ছে পরিবর্তিত ভারতবর্ষ। দু হাজার চোদ্দোর পরে ভারতবর্ষ সনাতনী ধারায় এগিয়ে চলেছে এবং আরও এগোবে, আরও এগোবে, আরও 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 এগোবে। তাই এখন থেকে সাবধান হয়ে যান, হিন্দু ধর্মকে অপমান করে কেউ টিকবে না এই ভারতবর্ষে অন্তত। আর এই যে Rahul Gandhi যেটা করেছেন হান্ডি মটন দেখিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে এই যে তেজস্বী যাদব যা করেছে, এই সব কিছুর প্রতিফলন কিন্তু লোকসভা ভোটে আপনারা দেখতে পাবেন। আজ বিশ্বাস হচ্ছে না, আগামী দিনে বিশ্বাস হবে। যাই হোক, এবার মনে হচ্ছে কি আপনারা বলুন, এতটা শোনার পরে মনে হচ্ছে না আমি ঠিক বললাম? যদি মনে হয় ঠিক বলেছি কমেন্টস করে জানাবেন। আর যদি বলে না না কিচ্ছু হবে না, আজকের ভারতবর্ষ সনাতন ধর্ম বা হিন্দুরা জাগেনি, আজও কিছু হবে না, তাহলে সেটাও কমেন্টস করে জানাবেন। যদি মনে হয় প্রতিবেদনটা লাইক যোগ্য তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।